Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম সামি এন্টারপ্রাইজের আরও কিছু মালামালের নতুন কালেকশনের একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে আপনারা থাম্বনেইল দেখছেন, সেটা হচ্ছে এগুলা কি জাহাজের মালামাল কিনা। এখানের মধ্যে কিছু মালামাল আছে জাহাজের, কিছু মালামাল আছে ইনপুটের এবং কিছু মালামাল আছে অকশনের। বিভিন্ন ধরনের জায়গা থেকে এনে মালামালগুলো মিক্স করে রাখা হয়। সবগুলা যে জাহাজের মালামাল তেমন না, এখানে জাহাজের মালামাল, অকশনের মালামাল এবং শিপের মালামাল মিক্স আছে। আপনারা যেটা লাগবে ওইটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাদেরকে আমি ডিটেলস জানিয়ে দিব যে এই মালগুলো কোথা থেকে কালেক্ট করা হয়েছে, কি জাহাজের নাকি অকশনের নাকি এই মালগুলো আমরা ইনপুট করি। তো আশা করি এই জিনিসটা নিয়ে আর প্রশ্ন থাকবে না। আপনাদেরকে চলুন একটা একটা করে মাল দেখাই দিই আপনার আজকের ভিডিওতে যেগুলো যেগুলো থাকবে। এখানে প্রথম শুরুতে আমার কাছে আছে হচ্ছে আপনার কিছু টিভি। প্রথমে আছে হচ্ছে একটা উনপঞ্চাশ ইঞ্চি এলজি, অরিজিনাল এলজি উনপঞ্চাশ ইঞ্চি। এটা হচ্ছে উনপঞ্চাশ inch original L G, original L G company, উনপঞ্চাশ ইঞ্চি আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল এবং ফোর কে। এটার সাথে ভয়েস কন্ট্রোল রিমোটটা নেই, মাস্টার রিমোট দেওয়া হবে। আপনারা যদি ভয়েস কন্ট্রোল রিমোট নেন ভয়েস ব্যবহার করতে পারবেন। অরিজিনাল এলজি উনপঞ্চাশ inch smart Android four K, Google Play Store সহ আছে। যেগুলো গুগল প্লে স্টোর ছাড়া আছে ওইগুলোর প্রাইস একটু কম। এটা হচ্ছে গুগল প্লে স্টোর সহ এবং ভয়েস কন্ট্রোল সহ। এটা হচ্ছে মাস্টার রিমোট, এটা দেওয়া হবে। আর যেটা ভয়েস কন্ট্রোল ওটা আপনারা এক্সট্রা চাইলে নিয়ে ব্যবহার করতে পারবেন, আর আমাদেরকে বললে আমরাও দিতে পারবো। ওটা হচ্ছে এক্সট্রা ভয়েস কন্ট্রোল রিমোটটা টিভির সাথে আসে নাই। এটার মডেল নাম্বার সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা গুগলে মডেল নাম্বারটা সার্চ করে দেখে নিতে পারবেন, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এরপর আমি আপনাদেরকে যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদেরকে মডেল নাম্বার সহ সব কিছু এভরিথিং আমি দেখে দেখিয়ে দিব। আর এই টিভিটা নিলে দাম পড়বে বত্রিশ হাজার টাকা, উনপঞ্চাশ ইঞ্চি অরিজিনাল এলজি, দাম পড়বে বত্রিশ হাজার টাকা, smart Android four K voice control. এটা মডেল নাম্বারটা যদি আপনারা না বুঝে থাকেন, আপনারা আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে সরাসরি ক্লিয়ার করে আপনাদেরকে মডেল নাম্বারের ছবিটা দেওয়া হবে। এবং এটা অরিজিনাল ফোর কে, এটা অরিজিনাল ফোর কে একুশশো ষাট রেজুলেশন আছে। এই টিভিটা চাইলে আপনারা নিতে পারেন, দাম পড়বে বত্রিশ হাজার টাকা। আমার কাছে কোনো প্রকার দাগালা বা কোনো এক বিন্দু পরিমাণ দাগালা টিভি নাই, এগুলো হচ্ছে একদম যা আছে অরিজিনাল, কোনো প্রকার দাগ বা ডিসপ্লে ইস্যু কোনো প্রকার কোনো সমস্যা নেই, যা আছে অরিজিনাল আছে, কোনো প্রকার খোলা ফিটিংস আলাগোলা নাই। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার। এটা ওয়াইফাই স্লোর কারণে অফ হয়ে গেছে। আপনাদেরকে যদি নিতে চান তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে ভিডিও কলে দেখায়, চালাই, আপনার প্রয়োজন আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা চালাই দেখে, পিছনে স্টিকার দেখে মডেল নাম্বার দেখে সার্চ করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো ডিসপ্লেতে এক বিন্দু পরিমাণ দাগ থাকলে আপনারা নেওয়ার দরকার নাই, ডিসপ্লেতে কোনো এক বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই, একদম যা আছে অরিজিনাল আছে, কোনো প্রকার খোলা ফিটিংস হয় নাই। এটা হচ্ছে পঞ্চাশ inch Singer smart Android four K voice control, সামনে সাউন্ড বার।
সামনে সাউন্ড বার আছে এবং পিছনে মডেল নাম্বারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কারণ এগুলো পিছনের সাইডে লাইটিং নেই। টিভির পিছনের সাইডে লাইটিং না থাকার কারণে আমাদের এগুলো তাকের মধ্যে রাখা হয়, যে ক্ষেত্রে যাই আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাতে পারতেছি না। এখানে সব কিছু আপনারা ফ্যান ড্রাইভ, ডিভিডি সব কিছু লাইন দিতে পারবেন এবং এই টিভিটা মডেল নাম্বার দেখিয়ে দিচ্ছি, যদি না বুঝেন তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং এই টিভিটা হচ্ছে সামনে sound bar, smart Android four K voice control. এই টিভিটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটার মধ্যে ভয়েস কন্ট্রোল রিমোট নেই, ভয়েস কন্ট্রোল নিলে ব্যবহার করতে পারবেন। এরপর এখানে একটা আছে তেতাল্লিশ ইঞ্চি এলজি, অরিজিনাল এলজি, তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল এলজি, এলজি কোম্পানির। আপনাদের যদি কালার বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি নাম্বার দেওয়া আছে, আপনাদেরকে ওইগুলো ক্লিয়ারভাবে দেখিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে অরিজিনাল এলজি তেতাল্লিশ ইঞ্চি। এগুলো কিন্তু এসএস বডি, তেতাল্লিশ ইঞ্চি এলজির মধ্যে দুই কোয়ান্টিটি আছে, একটা হচ্ছে প্লাস্টিক বডি, প্লাস্টিক বডিটা নিলে পড়বে আপনার আঠারো হাজার টাকা, এসএস বডিটা নিলে পড়বে বিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল এলজি। এরপর এখানে একটা আছে বত্রিশ ইঞ্চি সনি, এটা হচ্ছে নতুন, এটা অকশনের মাল, এটা হচ্ছে নতুন বত্রিশ ইঞ্চি সনি, সামনে সাউন্ড বার আছে এবং এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, সামনে সাউন্ড বার একদম নতুন, ডবল গ্লাসের টিভি। এই টিভিটা যদি কেউ নিতে চান দাম পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস এই টিভিটার দাম পড়বে, বত্রিশ ইঞ্চি সনি। এর মতো আরেকটা কোয়ান্টিটি আছে, ওইটা নিলে পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে এখানে একটা আছে বত্রিশ ইঞ্চি পুরাতন, এটাও স্মার্ট অ্যান্ড্রয়েড এক হাজার আশি এইচডি এবং ফোর কে সাপোর্টেড, বত্রিশ ইঞ্চি পুরাতন স্যামসাং কোম্পানির। এবং এই টিভিটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এই টিভির দাম পড়বে। বত্রিশ ইঞ্চি স্যামসাং, আপনার উপরে ডবল গ্লাস থাকবে, পিছনে সাউন্ড এবং আপনার এক হাজার আশি এইচডি ফোর কে সাপোর্টেড, বত্রিশ ইঞ্চি স্যামসাং অরিজিনাল, এটা নিলে দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। তো এগুলা যদি আপনারা নিতে চান স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে মতো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, আপনাদেরকে একদম ক্লিয়ার করে ভিডিও এবং রিমোটের ভিডিও সব কিছু দেওয়া হবে। এটা হচ্ছে এই টিভিটার রিমোট, মাস্টার রিমোট থাকবে এবং অরিজিনাল রিমোট পাওয়া যায় না, এটার মধ্যে ভয়েস নাই, মোবাইলে ভয়েস হবে এবং মোবাইলে রিমোট চালাতে পারবেন। এরপরে এখানে আছে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি আপনার স্যামসাংয়ের, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি Samsung, original Samsung made in Korea, চব্বিশ চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং এটা হচ্ছে double glass Samsung made in Korea. এটা হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা হলে আমরা কাজ করে দিব। আপনারা ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু চালাতে পারবেন, শুধুমাত্র ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু চালাতে পারবেন। এই টিভিটা নিলে পড়বে আট হাজার পাঁচশো টাকা। এরপর এখানে একটা সতেরো ইঞ্চি মনিটর আছে স্টার এক্স কোম্পানির, এটা নিলে দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো। আমার কাছে মনিটর সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, একুশ ইঞ্চি বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর এখানে কিছু রুম হিটার আছে, রুম হিটারগুলো নিলে দাম পড়বে ষোলোশো টাকা করে। রুম হিটারগুলো যদি কেউ নিতে চান দাম পড়বে ষোলোশো টাকা এবং আরেকটা ভালো কোয়ালিটির মাল আছে, ওটা নিলে পড়বে তিন হাজার টাকা। এরপরে আছে হচ্ছে কিছু মাইক্রোওয়েভ প্লাস গ্রিল oven, এটা হচ্ছে কিয়ামের, কিয়াম কোম্পানির original made in China microwave plus grill, microwave plus grill. আপনার মাইক্রোওয়েভও করতে পারবেন, গ্রিলও করতে পারবেন, যে কোনো প্রকার যে কোনো কিছু করতে পারবেন, কেক, গ্রিল, বারবিকিউ সহ।
এটা নিলে দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। এরপরে এখানে একটা আছে শার্প কোম্পানির, এটা তো অল ইন অল এভরিথিং হবে, কেক, গ্রিল, বারবিকিউ, পিৎজা যা করতে চান অল ইন অল এভরিথিং হবে। এবং এটা হচ্ছে Sharp company, original made in Japan. এগুলোর ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যদি চান আমরা আরও ক্লিন করে ফ্রেশ করে দিতে পারবো। এটা হচ্ছে শার্প কোম্পানির, এটা নিলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে স্যামসাং কোম্পানির, অরিজিনাল স্যামসাংয়ের, মেড ইন কোরিয়া স্যামসাংয়ের, এবং আপনার সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম থাকবে, কেক, গ্রিল, বারবিকিউ এভরিথিং করা যাবে। এবং এই ওভেনটা নিলে দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, অরিজিনাল স্যামসাংয়ের, ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ বলতে মোটামুটি ফ্রেশ হবে। আপনারা যদি চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে এরপর দেখে আপনারা ফ্রেশটাই নিতে পারবেন। এখানে একটা আছে বাটারফ্লাই কোম্পানি, এটা নিলে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিতরে বাইরে এসএস বডি এবং আপনার কেক, গ্রিল, বারবিকিউ সব হবে, ম্যানুয়াল সিস্টেম, বাটারফ্লাই কোম্পানি, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর এখানে একটা আছে মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে Miyako analogue system, cake, grill, barbecue all in all everything হবে এবং সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম থাকবে। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নিলেও দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে লাইট দিয়ে ভিতরে সাইড সহ দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম fresh condition, cake, grill, barbecue সব হবে। এরপরে এখানে একটা আছে গ্যালেঞ্জ কোম্পানি, এটা হচ্ছে Galanz original made in China, Galanz company, cake, grill, barbecue all in all everything হবে। এগুলো সবগুলো কিন্তু মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন। এই ওভেনটা নিলে দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এই ওভেনটার দাম, গ্যালেঞ্জ কোম্পানি। আর এরপর আছে হচ্ছে আমার কাছে এখানে সাইবেক কোম্পানি বিশ লিটার ম্যানুয়াল ওভেন, এগুলো হচ্ছে ম্যানুয়াল, এগুলো নিলে দাম পড়বে ছয় হাজার টাকা করে বিশ লিটারের। এবং সাইবেক কোম্পানি এর আগে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, আপনার এক একটা এক এক সাইজের আছে। আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়া হবে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি নক দেন। এরপর এখানে সাইবেক কোম্পানির দুইটাই আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো নিলে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা করে এগুলোর দাম পড়বে। ছয় হাজার পাঁচশো না পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো এই ওভেনগুলো। এরপর আসা হচ্ছে একটা ক্রিটা কোম্পানির ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি এক হাজার টাকা। বাড়ি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ করতে পারবেন, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। এরপর এখানে একটা শিরোপা কোম্পানির ব্লেন্ডার আছে, এটা নিলে দাম পড়বে অনলি চৌত্রিশশো টাকা। এরপরে এখানে আছে হচ্ছে আপনার অরপাট ষোলোশো ওয়াট, অরপাট ষোলোশো ওয়াটের ব্লেন্ডার, এটা হচ্ছে ষোলোশো ওয়াট এবং বাইশ হাজার আরপিএম, বাটি থাকবে দুইটা, স্টিল বোস, পাদর্শ গুঁড়ি করা যাবে। এই ব্লেন্ডারটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি ছয় হাজার টাকা, দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। এবং স্পিড থাকবে দুইটা, এক পাশে পোস্ট থাকবে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, অনেক হেভি স্পিড, স্টিল বোসের, এটা নিলে দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে বারোশো ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম এবং আপনার ফাইবারের বোস, এটা বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব হবে, দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা নিলে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরপর এখানে একটা আছে অরপাট আটশো ওয়াট, বাড়ি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব করা যাবে এবং স্পিড থাকবে দুইটা, এক পাশে পোস্ট থাকবে। এই ব্লেন্ডারটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস এই ব্লেন্ডারটা, বাড়ি থাকবে তিনটা। এরপর আছে একটা শিরোপা কোম্পানি, অনেক হাই স্পিড, সাতশো পঞ্চাশ ওয়াট, ছাব্বিশ হাজার আরপিএম।
এটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি চৌত্রিশশো টাকা। এটা যদি নিতে চান চৌত্রিশশো টাকা প্রাইস পড়বে, অনেক হাই স্পিড, সাতশো পঞ্চাশ ওয়াট, শিরোপা কোম্পানি। এরপর এখানে একটা আছে অরপাট বারোশো ওয়াট, অরপাট বারোশো ওয়াট, এটা হচ্ছে একটু লো কোয়ালিটির হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অরপাট বারোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ হবে। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে যে আপনার আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা এটার প্রাইস পড়বে। বাটি থাকবে তিনটা, আটত্রিশশো টাকা প্রাইস। এরপর আছে হচ্ছে এখানে একটা লর্ডস কোম্পানির ব্লেন্ডার, এটা হচ্ছে লর্ডস, লর্ডসের বাটি থাকবে তিনটা, আটশো পঞ্চাশ ওয়াট, বাইশ হাজার আরপিএম, মশলা হলুদ মরিচ সব হবে, বাটি থাকবে তিনটা, দাম পড়বে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা দাম পড়বে। এরপর আছে এখানে একটা ফিলিমিক্স কোম্পানির, এটা হচ্ছে ফিলিমিক্স আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা নিলে দাম পড়বে অনলি তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এস এস ব্লেন্ডার, বাটি থাকবে তিনটা, দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। ফিলিমিক্সের পাঁচশো পঞ্চাশ ওয়াট, বাইশ হাজার আরপিএম, পাঁচশো পঞ্চাশ ওয়াট ফিলিমিক্স, দাম পড়বে আপনার মাত্র তেত্রিশশো টাকা। এরপর এখানে একটা আছে জাইপান কোম্পানি, এটা নিলে দাম পড়বে অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। জাইপান বাটি থাকবে তিনটা, সাতশো পঞ্চাশ ওয়াট, আপনার দাম পড়বে আটত্রিশশো পঞ্চাশ টাকা। বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন এবং ব্লেড থাকবে ছয়টা। এরপরে আছে হচ্ছে আপনার এখানে একটা ন্যাশনাল কোম্পানির ব্লেন্ডার, এটা হচ্ছে সাতশো ওয়াট, সাতশো ওয়াট ন্যাশনাল কোম্পানি এবং আরপিএম হচ্ছে আঠারো হাজার আরপিএম। এটা স্পিডটা একটু কম, বাট এটার মধ্যে ব্লেড বেশি, আট ব্লেডের মাল। আপনার এটার বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব হবে। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা এই ব্লেন্ডারটার দাম। ন্যাশনাল কোম্পানি, ন্যাশনাল কোম্পানি সাতশো ওয়াট জেনারেল দাম পড়বে একত্রিশশো টাকা। এরপর এখানে একটা জুস ব্লেন্ডার আছে, এগুলো হোটেল ব্যবহারের জন্য, এগুলো নিলে দাম পড়বে আপনার সাতত্রিশশো টাকা। এরপরে এখানে একটা আছে আপনার অরপাটের, এটা নিলে দাম পড়বে আপনার তেত্রিশশো টাকা। এরপর এখানে একটা আছে বাজাজের, যে কোনো এটা এটা যখন দেখাচ্ছি এটা এটা হচ্ছে আপনার মাত্র চার হাজার টাকা। এরপর একটা আছে অ্যাপেক্সের অরিজিনাল এশিয়ান কোম্পানির মাল অ্যাপেক্স, দাম পড়বে মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে এশিয়ান কোম্পানি অ্যাপেক্সের, বাটি থাকবে তিনটা, ফাইবার বোস এবং মশলা হলুদ মরিচ সব হবে। এরপর আপনার এখানে আছে হচ্ছে আরও ওভেন, ওভেন এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, একটু আনফ্রেশ আছে, এটা যদি নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়ালটন কোম্পানির একটু হালকা আনফ্রেশ আছে, এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এমনিতে কেক, গ্রিল, বারবিকিউ সব কিছু ওকে আছে, মাল অল ইন অল ওকে আছে, সব কিছু হবে, কিন্তু একটু আনফ্রেশ আছে, এটা নিলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ওয়ালটন কোম্পানির এই ওভেনটা আপনারা পেয়ে যাবেন। ওয়ালটন এটা হচ্ছে অরিজিনাল মেড ইন চায়না, এগুলো আপনার বাংলাদেশি ওভেন মনে করিয়েন, এগুলো হচ্ছে অরিজিনাল মেড ইন চায়না। এরপরে একটা আছে রেঞ্জেস কোম্পানি, এটার পাশে সাদাটা, এটা এটা হচ্ছে ওয়ালটন। এরপরে এটা আছে, এটা হচ্ছে সাদাটা, এটা হচ্ছে range company, ranges company original made in China, cake, grill, barbecue সব হবে। এটা কিন্তু দাম বেশি, এটা হচ্ছে চল্লিশ লিটারের মাল, এটা চল্লিশ লিটারের মাল এবং এই মালটা যদি কেউ নিতে চান দাম পড়বে সাত হাজার টাকা। রেঞ্জেস কোম্পানি চল্লিশ লিটার এবং কেক, গ্রিল, বারবিকিউ সব কিছু অটো সিস্টেম আছে, এটা নিলে দাম পড়বে আপনার আট হাজার টাকা। এরপর এখানে একটা আছে হচ্ছে আপনার Sharp company original made in Japan, এটা নিলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। Cake, grill, barbecue all in all everything হবে এবং এটা নিলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার Sharp company original made in Japan, cake, grill, barbecue all in all হবে এবং এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটারের ওভেন। এগুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনশট নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আপনাদেরকে সব কিছু জানিয়ে দেওয়া হবে। এরপর এখানে দুইটা কুলার আছে, কুলারগুলোর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা করে। ওয়ালটনেরটা পাঁচ হাজার, নিচেরটা ছয় হাজার। নিচেরটা হচ্ছে আপনার চল্লিশ লিটারের এবং মোটর সহ অল ইন অল ওকে গেছে, ঠান্ডা বাতাস দিবে। এটা হচ্ছে one point eight litre rice cooker, এটা যদি নিতে চান কেউ দাম পড়বে অনলি বাইশশো টাকা। বাটি থাকবে দুইটা, একটা জালি মানে এটা উপরে প্লাস্টিক জালিটা, আরেকটা হচ্ছে আপনার রান্নার বাটি, দুইটা থাকবে এবং ওয়ান পয়েন্ট এইট লিটার দাম পড়বে বাইশশো টাকা। এরপর আছে হচ্ছে L G original made in Korea L G কোম্পানির, এগুলো হচ্ছে রাইস অ্যান্ড কারি, ভাত তরকারি দুইটাই হবে, one point eight litre rice and curry. এটা যদি কেউ নিতে চান দাম পড়বে অনলি তেইশশো টাকা। রাইস অ্যান্ড কারি পাতিল থাকবে টোটাল তিনটা, একটা জালি পাতিল আর দুইটা হচ্ছে এমনি পাতিল, আর একটা কেবল থাকবে, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে। এগুলো যদি নিতে চান দাম পড়বে তেইশশো টাকা। এরপর এটার মধ্যে টু পয়েন্ট এইট, এটা হচ্ছে টু পয়েন্ট এইট এবং উপরেরটা হচ্ছে এসএসের, জালিটা হচ্ছে এসএসের এবং ভিতরে দুইটা পাতিল থাকবে, টু পয়েন্ট এইট লিটার, দুই কেজি পর্যন্ত রান্না করতে পারবেন অ্যাভেলেবলভাবে। ওগুলো নিলে দাম পড়বে আপনার অনলি ছাব্বিশশো টাকা করে। হকিন্স আছে, হামকো আছে, দুইটা আছে, ছাব্বিশশো টাকা করে রেট পড়বে। যত পিস চান দেওয়া যাবে, বিভিন্ন কোম্পানির থাকে, এক এক সময় এক এক কোম্পানি থাকে, এক এক সময় এক এক কোম্পানির আসে। এগুলো এখন আছে হকিন্স আর হামকো কোম্পানি। এরপর এখানে একটা ইলেকট্রিক চুলা আছে, এটা হচ্ছে ইনফ্রারেড, সব পাতিল ধরবে বাইশশো ওয়াট এবং এটার মধ্যে ষাট পার্সেন্ট কারেন্ট সেভিংস আছে ডিসকভারি কোম্পানির এবং ষাট পার্সেন্ট কারেন্ট সেভিংস আছে, বাইশশো ওয়াট। আপনার সব ধরনের পাতিল হবে, এটা নিলে দাম পড়বে তেত্রিশশো টাকা। এরপর এখানে ইন্ডাকশন আছে একটা, এটার মধ্যে সব পাতিল ধরবে না, শুধু চম্বক জাতীয় পাতিল ধরবে, এটা নিলে মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা ওটার প্রাইস পড়বে। এখানে কিছু রাইস কুকার আছে, এগুলো হচ্ছে দশ লিটার, এগুলো বড় সাইজের রাইস কুকার দশ লিটারের এবং এগুলো হচ্ছে আপনার অরিজিনাল শিপের দশ লিটারের রাইস কুকার। এগুলো যদি নিতে চান দাম পড়বে হচ্ছে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা করে পড়বে এগুলো নিলে। আমার কাছে বেশ কিছু আছে, দেওয়া যাবে। এগুলো হচ্ছে দশ লিটারের মাল। এরপরে এখানে কিছু সিনারি আছে, সিনারিগুলো চাইলে আপনারা নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। এরপরে এখানে একটা মিরর আছে, মিররটা যদি নেন দাম পড়বে তেইশশো টাকা অনলি। এটা হচ্ছে গ্লাস এবং ফ্রেম সহ মিরর, ফ্রেম ও মিরর, ফ্রেমটা প্লাস্টিক না, ফ্রেম সহ মিররের এবং আপনার উপরে ডিজাইন করা আছে, এটা নিলে দাম পড়বে বাইশশো টাকা। এরপরে এখানে আপনাদের সিনারি এবং গড়ি যেটাই লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে এই মতো হোয়াটসঅ্যাপে জানাবে, আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে। ওগুলোর দামটা মুখস্থ নাই সেক্ষেত্রে বলা যাচ্ছে না, আপনারা যদি নিতে চান তাহলে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে দাম এবং ছবি একদম ক্লিয়ার করে দেওয়া হবে। এগুলো হচ্ছে সিনারি, আপনার জাহাজের সিনারি আছে, কিছু গাছের সিনারি আছে, বিভিন্ন ধরনের ডিজাইনেবল সিনারি আছে, ওগুলো চাইলে নিতে পারবেন। তারপর আপনার এখানে আবার আল্লাহ লেখা সিনারি আছে, বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আবার এখানে কিছু নন স্টিকের সেট আছে, এটা হচ্ছে তিন পিসের সেট, যে আপনার বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ। এরপর এখানে পাঁচটা পাঁচ আপনার পাঁচটা সেট আছে, তারপর সেভেন পিসের সেট আছে, বিভিন্ন সেট আছে, আপনারা ফ্রাই প্যানও নিতে পারবেন চাইলে সিঙ্গেল, আবার আপনারা সেট নিতে চাইলে তাও নিতে পারবেন। এই ননস্টিক মালগুলো আপনারা চাইলে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এগুলো যদি নিতে চান আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনাদেরকে সব কিছু ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে। এটা হচ্ছে ডেসিনি কোম্পানি কিমা মেশিন, এটা হচ্ছে মাংস কিমা মেশিন ডেসিনি কোম্পানি। এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। Destiny original Italy company, original made in Italy, কোথায় কীভাবে লেখা আছে। এটা নিলে দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। এরপর এখানে একটা ডিপ ফ্রায়ার আছে, এটা হচ্ছে ছয় লিটারের ডিপ ফ্রায়ার, এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। অরিজিনাল ইন্দোনেশিয়ান কোম্পানির ডিপ ফ্রায়ার ছয় লিটার, এটা নিলে দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। ডিপ ফ্রায়ার যে কোনো কিছু বাজার জন্য। এরপর এখানে একটা আছে তিন লিটারের, এটা হচ্ছে তিন লিটার ডিপ ফ্রায়ার, এটা নিলে দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। তিন লিটারটা পঁয়ত্রিশশো টাকা এবং আপনার ছয় লিটারটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা যে কোনোটাই নিতে পারবেন। এগুলো হচ্ছে রেস্টুরেন্টে ব্যবহারের জন্য, আবার বাসার জন্য হলে তিন লিটারটা নিতে পারেন। এরপর এখানে একটা হোপম্যানস কোম্পানি এয়ার ফ্রায়ার আছে, এটার মধ্যে কোনো প্রকার তেল লাগবে না, তেল ছাড়া রান্না হবে। কারি আপনারা যেটা নিচে ড্রয়ার আছে এটার মধ্যে দিয়ে আপনার রান্নাটা করতে পারবেন। এটা স্ক্রিন সহ আছে, এটা নিলে দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর এখানে কিছু আমার কাছে হ্যামার ডিল এবং আপনার এই হ্যামার ডিল শ্রেণী আছে, ডিল আছে, গ্রাইন্ডার আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হ্যামার ডিল, এটা দিয়ে দুই ধরনের কাজ করতে পারবেন, হ্যামার এবং ড্রিল, এই দুইটা কাজ করতে পারবেন। এবং এটা হচ্ছে সাত হাজার ওয়াট। আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রকার কোনো লুকোচুরি নেই, যা অরিজিনাল। এটা নিলে দাম পড়বে পঁচিশশো এবং হ্যামার ডিল শ্রেণীটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো। হ্যামার ডিল শ্রেণী নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো আর হ্যামার ডিলটা নিলে পড়বে পঁচিশশো। এরপর এখানে কিছু চার্জার ডিল আছে, এগুলো যদি লাগে স্ক্রিনশট নেবেন। বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন ওয়ার্ডের আছে, বিভিন্ন বোল্টের আছে, চার্জিং আছে, চার্জিং ছাড়াও আছে। এই ডিলগুলো যদি নিতে চান স্ক্রিনশট নেবেন, আপনাদেরকে দাম এবং কোয়ালিটি জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, ডবল ব্যাটারি মাল, এটা নিলে দাম পড়বে আঠাশশো টাকা। এরপর এখানে একটা ছয় ভোল্টের আছে, এটার সাথে একদম ফুল সেট সহ আছে, এটা নিলে দাম পড়বে আঠারোশো টাকা। ছয় ভোল্টের ব্যাটারি এবং ফুল সেট সহ আছে, এটা নিলে দাম পড়বে আঠারোশো টাকা। এরপর এখানে কিছু গ্রাইন্ডার আছে, গ্রাইন্ডারগুলো দুই হাজার ওয়ার্ডের হাই কোয়ালিটির মাল, এগুলো নিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা করে। পনেরোশো টাকা করে দাম পড়বে। বিভিন্ন কোম্পানির আছে দুই হাজার ওয়ার্ডের মাল এবং আপনার বিভিন্ন ওয়ার্ডের থাকে, বিভিন্ন এম এম এর থাকে, এগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অথবা হোয়াটসঅ্যাপে যারা নেবেন নক দিবেন, আপনাদেরকে যে মাল নেবেন ওই মালের কথাটা বলবেন, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এবং ছবি ক্লিয়ার করে দেওয়া হবে। এরপর এখানে একটা হাতুড়ি আছে, হাতুড়ি নিলে দাম পড়বে তিনশো টাকা অনলি। এরপর এখানে একটা গাছ কাটার মেশিন আছে, এটা নিলে দাম পড়বে আটত্রিশশো টাকা, আট inch blade, original made in Japan, এটা নিলে দাম পড়বে আপনার এই আটত্রিশশো টাকা। এটা হচ্ছে গাছ কাটার মেশিন, যারা গাছ কাটার কাজ করে তারা বুঝবেন হয়তো। এটা নিলে দাম পড়বে আপনার iron original made in Japan, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আপনাদেরকে এই মতো হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেওয়া হবে যদি নিতে চান। এটা হচ্ছে অরিজিনাল মেড ইন জাপান, এটা আপনার ন্যাশনাল কোম্পানির, সরি এটা Panasonic company, original made in Japan. এটা নিলে দাম পড়বে বাইশশো টাকা। এটা হচ্ছে কমার্শিয়াল আয়রন, এটা হচ্ছে কমার্শিয়াল আয়রন, দাম পড়বে বাইশশো টাকা। এরপর এখানে একটা আছে আপনার, এরপরটা হচ্ছে আপনার এটা হচ্ছে national company original made in Japan, দেখেন লেখা আছে কোথায় কীভাবে made in Japan original national কোম্পানির। এটা যদি নিতে চান দাম পড়বে আপনার তেরোশো টাকা।
এরপর এখানে কিছু পুরাতন আয়রন আছে, দুই পিস মাত্র, এগুলো নিলে দাম পড়বে ছয়শো টাকা করে। পুরাতন আয়রনগুলো যদি নিতে চান দাম পড়বে ছয়শো টাকা করে। এখানে এরপর আছে হচ্ছে একটা সিঙ্গারের আপনার পানি সহ আয়রন, এটা হচ্ছে পানি সহ ইউজ করতে পারবেন, সিঙ্গার কোম্পানি। এটা যদি নিতে চান দাম পড়বে আপনার অনলি চোদ্দোশো টাকা। এই আয়রনটা যদি নিতে চান দাম পড়বে চোদ্দোশো টাকা। এটার মধ্যে আপনার পানির কাজ সহ করতে পারবেন, এটা অল ইন অল কাজ হবে একদম, আপনার পানির কাজ সহ একদম নর্মাল কাজ যা করতে চান। এরপর আমার কাছে কিছু বেসিন আছে, আপনারা চাইলে বেসিনগুলো নিতে পারবেন। এরপর এখানে এয়ার কুলার আরও দুইটা আছে, এগুলো নিলে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা করে। এরপর এখানে কিছু সিঁড়ি আছে, আপনার এসের আছে, অ্যালুমিনিয়ামের আছে, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, আপনাদের যেটা লাগে আমাদেরকে জানাবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এরপর এখানে দুইটা ব্যায়ামের সাইকেল আছে, এগুলো হচ্ছে ব্যায়াম করার জন্য, চার ধরনের ব্যায়াম করা যায়, দুইটা আছে ব্যায়াম সাইকেল, এগুলো নিলে দাম পড়বে আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে প্রাইস পড়বে। এখানে কিছু চুলা আছে, এসএসের চুলা, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল বার্নার, যেটা বোকা বার্নার, ওটা নিলে দাম পড়বে এগারোশো টাকা, এবং প্রিমিয়াম বার্নার যেটা কালো বার্নার, ওটা নিলে দাম পড়বে পনেরোশো টাকা। এরপর এখানে আছে হচ্ছে ডবল চুলা, এগুলো হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা করে। ডবল চুলা গ্যাসের এসএসের আছে, এলজি কোম্পানি আছে, আপনার জেড্রো কোম্পানি আছে, এগুলো নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে প্রাইস পড়বে ডবল বার্নার। আর কাচের আছে এলজি কোম্পানির, এগুলা প্রিমিয়াম বার্নার, এগুলা নিলে দাম পড়বে আপনার মাত্র তেত্রিশশো টাকা। কাচের ডবল বার্নার, প্রিমিয়াম বার্নার, উপর স্ট্যান্ড সহ আছে এলজি কোম্পানির, এগুলো নিলে দাম পড়বে আপনার তেত্রিশশো টাকা। এরপরে একটা এখানে কিয়ামের আছে, এটা হচ্ছে মার্কেটের মাল, ওইগুলো হচ্ছে জাহাজের মাল। কিয়ামেরটা, কিয়ামেরটা এগুলো সবগুলো অটো সিস্টেম। কিয়ামেরটা যদি নিতে চান দাম পড়বে আপনার এ বাইশশো টাকা, যেটা সিঙ্গেল কিয়াম, এটা কিয়ামেরটা নিলে দাম পড়বে বাইশশো টাকা। এরপর আপনার এলজি আছে, বিভিন্ন কোম্পানির আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মালামালগুলো নিতে পারবেন। এরপর এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা হচ্ছে ইন্ডাস, অনেক সময় জিএফসি থাকে, অনেক সময় ইন্ডাস থাকে। এটা হচ্ছে ডির ফ্যান, এটা হচ্ছে ইন্ডাস মাল, এটা নিলে এটা হচ্ছে অরিজিনাল মেড ইন পাকিস্তান। এটা যদি নিতে চান দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। এক পিস আছে, আপনারা এক পিস এটা চাইলে নিতে পারবেন। এরপর এখানে কিছু প্রেশার কুকার আছে, আর বিভিন্ন ধরনের মালামাল আছে, আপনারা চাইলে যে কোনো মালামাল এখান থেকে ক্রয় করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যে কোনো মালামাল লাগলে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। অযথা কমেন্ট আপনারা কথা বলে লাভ নাই, যা লাগবে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কার্ডের ছবিও দিয়ে দিচ্ছি আমি, দোকানের কার্ড, এটাতে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই দোকান এই লোকেশনে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এরপরে যদি লোকেশন জানতে সমস্যা হয় কল দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনি তার দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো আপনাদেরকে প্রত্যেকটা মালামাল আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করেছি, যতটুকু সম্ভব ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করেছি। এরপর আমার কাছে এখানে কিছু এসএসের মালামাল আছে, এগুলো চাইলে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর টিভিগুলোও চাইলে আপনারা নিতে পারবেন যদি আপনাদের লাগে। যে কোনো টিভি আপনার স্টকে আছে অ্যাভেলেবল, সমস্যা নাই। যে টিভিটাই নিতে চান অ্যাভেলেবল, এখন টিভির জন্য সমস্যা নেই। পুরাতন নতুন যেটাই নিতে চান খালি আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখে সব ভিডিও করে দিয়ে দিব। আর দেখেন আমাদের দোকানটা হচ্ছে একেবারে রাস্তার পাশেই দোকান, একেবারে রাস্তার সাথেই আপনার বাংলাদেশ মিলিটারি একাডেমি গেট যেটা আছে ওইখানে এসে আপনার দ্বিতীয় তলায় আসলে হয়ে যাবে। এদিকে সিঁড়ি দিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, প্রথম দোকান। এখানে কিছু বড়শির ছিপ আছে, আপনারা চাইলে বড়শির ছিপগুলো নিতে পারেন। অনেক কোয়ালিটিফুল বড়শির ছিপ আছে বিভিন্ন সাইজের, আপনারা চাইলে বড়শির ছিপগুলো নিতে পারবেন। ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট এবং দশ ফিটের ছিপ আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো মালামাল ক্রয় করতে পারেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।